রানীমা।
ও।
ছাওয়ালের দাঁত বড় বড় মা, দুধের বুটি যেন কাটে যায় না মা।
ভালো বস।
এই বারোসুদা লুচ্চা আছে মা।
এদিকে ঘুরে বস।
ধীরে ধীরে চুষিস বাপু, বুটি কাটে যাবে।
ও মা, আমাকে ধরা তুলে, এই বস্তা ভালো লাগে সর। আমার সমানই চলতি।
বড় হলে কাঠের বারোসুদা হবে রে। বাবা, এই মুহূর্তে তোমার বাপের কাছে লিয়া যাওয়া লাগবে। যাবেন না?
হ্যাঁ।
বাবা, তুমি তো এখন অনেক বড় হয়ে গেছো। আস্তে। তোমার নাম কি বাবা?
লক্ষিন্দর।
তোমার নাম লক্ষিন্দর?
হ্যাঁ।
বড় হলে বিড়ি খাবো বাপু?
না।
বিড়ি খাবো না?
না।
বড় হলে প্রেম করবো না?
না, করবো।
হ্যাঁ?
হ্যাঁ।
করবো বাস না? চল, এই মুহূর্তে আমরা সদাগরক লেজে সওয়াল দিই গে।
আচ্ছা, আসো।
আর বুক চিন চিন করছে হায় মন।